আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকের এই হিফজ সবক অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন হামজা রাদিয়াল্লাহু আনহু সালাফিয়াহ মডেল মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব এবং অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং অত্র প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের প্রিয় দিনী ভাইগণ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উস্তাদবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট স্নেহের প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, আজকের এই হিফজ সবক অনুষ্ঠানে সর্বপ্রথমে সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অসংখ্য শুকরিয়া জানাই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে তিনজন শিক্ষার্থী, আজকে তারা হিফজ সবক নেবে, তারা হচ্ছে তাদের মক্তব বিভাগ শেষ করছে আলহামদুলিল্লাহ। তারা আজকে নাজেরাতে উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন এবং শুরুতে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অসংখ্য শুকরিয়া আদায় করছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্মানিত উস্তাদদের মেহনত এবং পিতামাতাদের তাদের দোয়ার বরকতে এবং তাদের আন্তরিক প্রচেষ্টার ফলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তাদের এই দ্বারপ্রান্তে পৌঁছানোর তৌফিক দান করছেন, সে রবের নিকট অসংখ্য শুকরিয়া জানাই সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ সালাম শান্তির ধারা বর্ষিত হতে থাকুক সে নাবির প্রতি, যে নাবির আদর্শকে বাস্তবায়ন করাই আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, সে মহামানব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিনজন শিক্ষার্থী আজকে হিফজ আজকে নাজেরায় উত্তীর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে আপনার ডান সাইডে যে রয়েছে হুজাইফা বিন মাহব্বত আলী, আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবের ছেলে হুজাইফা, দাঁড়াও। তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে রয়েছে আব্দুর রহমান বিন রাজু, আমাদের দিনী ভাই রাজু আহমেদ, সৌদি প্রবাসী, গেরদাই বাসা। দাঁড়াও আব্দুর রহমান, দাঁড়াও, সালাম দাও। তারপরে আমাদের রাজবাড়ী গোয়ালন্দ থেকে রাহাত ভাইয়ের ছেলে রিফাত, আলহামদুলিল্লাহ, দাঁড়াও। আমাদের এই তিনজন শিক্ষার্থী আজকে পবিত্র কুরআনুল কারিম ধরবে ইনশাআল্লাহ। তাদের উদ্দেশ্যেই শুরুতেই শুরুতেই তাদের স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠা মহোদয়কে।
আমার কি দরকার, শেষ করে দিলেই হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মাগরিবের সময় কাছাকাছি, ফলে বেশি কথা বলার সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, এখনই আজান দিয়ে দেবে। যেহেতু আমাদের তিনটে তিনজন বাচ্চাকে আমরা কোরআন মাজিদ দেব, সেক্ষেত্রে সেখানে একটু সময়ের বিষয় রয়েছে, এ কারণে আমরা বেশি কথা বলবো না। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে অবগত আছেন। আমাদের প্রতিষ্ঠানের লেখাপড়া এবং আরবি, ইংরেজি, গণিত, বাংলা সব বিষয়ের যে লেখাপড়াগুলো আছে সেগুলো সম্পর্কে আপনারা অবগত আছেন। আপনারা জানেন আমরা কোন ধাঁচে পড়ালেখা এখানে দিয়ে থাকি। আপনারা এও জানেন যে আমাদের প্রতি মাসে প্রতি মাসে একটা মাসিক টার্গেট থাকে, প্রতিদিনের টার্গেট থাকে। এরকম টার্গেট নিয়ে প্রতিটি বাচ্চা এগিয়ে যাচ্ছে। খুব কম সংখ্যক প্রতিষ্ঠানই রয়েছে বাংলাদেশের বুকে যারা যে প্রতিষ্ঠানগুলোয় মান্থলি সিলেবাস থাকে, মান্থলি একটা টার্গেট থাকে। তো আমাদের প্রতিষ্ঠানে মান্থলি টার্গেট থাকে, মান্থলি সিলেবাস থাকে। যেমন আমাদের প্রতিষ্ঠানে হিফজ এবং নাজেরাদের জন্য দুইটি টার্মে দুইটি পরীক্ষা হয়। একটা হচ্ছে এক থেকে বারো তারিখের মধ্যে একটা পরীক্ষা হয়, সেখানে একটা টার্গেট থাকে তাদের। আবার তেরো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এই বারো দিনে আরেকটা টার্গেট থাকে, সেই টার্গেটে তাদের আরেকটা পরীক্ষা থাকে। এর পরবর্তীতে আর যে দিনগুলো রইল, যেমন পঁচিশ ছাব্বিশ, এই দুই দিনে তাদের দোয়ার উপর পরীক্ষা থাকে, দোয়ার উপরে পড়া এবং দোয়ার উপরে পরীক্ষা, দৈনন্দিন যত দোয়া আছে। ছাব্বিশের পরে সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ থাকে হাদিসের উপরে। হাদিস, দৈনন্দিন জীবনের যত হাদিস আছে সকল হাদিস ইবারত সহ মুখস্থ করা এবং লাস্টের দিনে পরীক্ষা দেওয়া। উনত্রিশ তিরিশ এই দুনে দুই দিনে বক্তব্য প্রদান এবং জুম্মার খুতবার উপরে এদের প্র্যাকটিস থাকে। এবং আপনারা দেখেছেন এই সব সব কিছুই আপনারা অনলাইনে দেখে দেখছেন, আর বাংলা ইংরেজি এগুলো তো আছেই। তার মানে আমরা চাই হলো একটি বাচ্চা, একটি শিশু যে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হবে, সেই শিশুটি সব দিক থেকে, সব আঙ্গিক থেকে সে যোগ্যতা সম্পন্ন হয়ে বেরিয়ে যাক এবং সেখান থেকে বেরিয়ে যাবে প্রাথমিক যে জ্ঞান। আমরা মনে করি কোরআন মাজিদ হিফজ করা এটা হচ্ছে একটা মুসলিম বাচ্চার জন্য প্রাথমিক প্রাথমিক জ্ঞান। অনেকে মনে করে যে আসলে হিফজ একটা ডিপার্টমেন্ট, বা আমি আমার বাচ্চাটাকে হিফজ করাবো, আরেকটা বাচ্চাকে আমি ডাক্তার বানাবো, আরেকটা বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানাবো। অনেক ফ্যামিলির, আমাদের বাংলাদেশের মেজরিটি ফ্যামিলির কথা এটা, কিন্তু আমাদের কথা সেটা না। আমাদের কথা হচ্ছে মুসলিম ফ্যামিলির প্রতিটি বাচ্চাই হিফজ করবে, কোরআন মাজিদ পড়বে, আপনার হাদিসের উপর জ্ঞান অর্জন করবে, দোয়া দোয়ার উপরে জ্ঞান অর্জন করবে। এটা তার প্রাথমিক জ্ঞান। অর্থাৎ এই জ্ঞান অর্জন করার পরে সে বিভিন্ন ডিপার্টমেন্টে ছড়িয়ে ছিটিয়ে যাবে। অর্থাৎ সে ডাক্তার হবে, সে ইঞ্জিনিয়ার হবে, সে বিসিএস ক্যাডার হবে। তাকে একজন বাচ্চার পিতামাতা যেদিকে নিয়ে যাবে সেদিকে সেই দিকেই সে যাবে। কিন্তু তাকে প্রাথমিক জ্ঞান অর্জন করতে হবে কোরআন মজিদ হিফজ করা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানব সন্তানের জন্য ফার্জ করে দিয়েছেন। তো আর কথা বাড়াবো না, আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করবেন সার্বিক জ্ঞান অর্জন করার জন্য। আরেকটি দাওয়াত আপনাদের মাঝে আমি দিয়ে যাই, সেটা হচ্ছে আপনারা অবগত আছেন যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কমপ্লেক্সে প্রতি বছর নভেম্বর মাসে সালাফি কনফারেন্স হয়। এবছর আমরা নভেম্বরে করব না, আমরা ডিসেম্বর মাসের কুড়ি তারিখে সালাফি কনফারেন্স করব। আপনারা এটা অবগত আছেন, আমি অনলাইন ফেসবুক বিভিন্ন জায়গায় আমি এগুলো আপনাদেরকে অবগত করেছি। তারপরে আজকের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে আবারও আপনাদেরকে অবগত করছি যে ডিসেম্বর মাসের কুড়ি তারিখে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত দিনব্যাপী আমাদের এখানে সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হবে। যে কনফারেন্স আমরা সাধারণত বলে থাকি যে দক্ষিণবঙ্গের মধ্যে একটা সর্ববৃহৎ সালাফি কনফারেন্স, কেননা আমাদের এই কনফারেন্সে মিনিমাম পনেরো জন শায়েখ এখানে উপস্থিত হবেন ইনশাল্লাহ, এবং তারা তাদের জ্ঞান জ্ঞানগর্ভ বক্তব্য প্রদান করবেন, যার মধ্যে রয়েছেন আমাদের সুনামধন্য প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, রয়েছেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী, রয়েছেন ডক্টর ডক্টর আব্দুর রশিদ হারুনা রশিদ হারুনা রশিদ ত্রিশালী, আমাদের এখানে রয়েছেন আব্দুল মাতিন মাদানী, সাইফু সাইফুল্লাহ মাদানী রয়েছেন, সাইফুদ্দিন বেলাল মাদানী রয়েছেন, তারপরে রয়েছেন ইয়াকুব বিন আব্দুস সালাম মাদানী, আবার রয়েছেন ডক্টর হেদায়েতুল্লাহ, রয়েছেন ডক্টর শফিক শফিকুল ইসলাম, রয়েছেন রফিকুল ইসলাম বিন সাইদ, রয়েছেন আব্দুর রহমান বিন আতাউল্লাহ হাফিজাউল্লাহ সহ এরকম পনেরো জন আলেম এখানে আসবেন, বক্তব্য রাখবেন। আপনারা সকলেই আমাদের এই সালাফি কনফারেন্সে দাওয়াত গ্রহণ করবেন। সকলেই যে যেখান থেকে শুনছেন, যে যেখান থেকে দাওয়াত পাচ্ছেন, আপনি নিজে আসবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যে যেখানে আছে সকলকেই দাওয়াত পৌঁছে যাবেন দেবেন, আমি এই আশাবাদী। এ পর্যায়ে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা সকলেই আমাদের এই সালাফি কনফারেন্সে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। এ পর্যায়ে আমাদের
মেহমানদের দিয়ে কোরআনগুলো তুলে দিয়ে হাতে এখন।
হ্যাঁ আমাদের কাছ থেকে কোরআন গ্রহণ করবে, অর্থাৎ কোরআন মাজিদ যারা মক্তব মক্তব থেকে নাজেরায় প্রবেশ করেছে তাদেরকে আমাদের এখানে উপস্থিত যে মেহমানরা আছেন তারা সকলে মিলেই তাদেরকে কোরআন মাজিদ হাতে দেবেন। তাদের তারা যেন কোরআন মাজিদ হিফজ করতে পারে সুন্দরভাবে, তারা যেন দাঈ আল্লাহ হিসাবে বাংলার জমিনে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে দাওয়াত প্রদান করতে পারে, সহিহ আকীদার বিশুদ্ধ কোরআন মাজিদ বিশুদ্ধ হাদিসের দাওয়াত প্রদান করতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের কাছে এই দোয়া চাই। এ পর্যায়ে হুজাইফা বিন মহাব্বত আলী তাকে কোরআন মাজিদ প্রদান করবে তারই ঔরসজাত পিতা মহাব্বত আলী, শেখ মহাব্বত আলী, এবং সাথে আরও যারা দিনী ভাই আছে, আমরা সকলেই আসেন, আপনারা সকলেই নেন, সকলেই টিচাররা যাও, সকলেই দাও, সকলেই সকলেই তাকে কোরআন মাজিদ হাতে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিনের জন্য কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পণ্ডিত, কোরআন মাজিদের উপর পণ্ডিত করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাদিনায়, মাদিনা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। জি মাশাআল্লাহ। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের আরেকজন শিক্ষার্থী কি আব্দুর রহমান বিন রাজু, আব্দুর রহমান বিন রাজু তাকে কোরআন মাজিদ প্রদান করবে। আসেন, আপনিও আসেন, সবাই আসেন। আমাদের সকলে যারা এখানে উপস্থিত আছে, আমাদের মেহমান, শিক্ষক সবাই মিলে, সবাই দাও, সবাই মিলে তাকে কোরআন মাজিদ হাতে তুলে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিনের জন্য কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বড় আলেম হিসাবে কবুল করে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুফতি হিসাবে কবুল করে নিন। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওর নাম কি? এ পর্যায়ে রিফাত বিন রাহাত, রিফাত বিন রাহাতের হাতে আমাদের উপস্থিত সকল দিনী ভাই এবং শিক্ষক যারা আছেন সকলেই কোরআন মাজিদ হাতে তুলে দেবেন। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিনের জন্য কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বড় আলেম করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুফতি করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মদিনা ইউনিভার্সিটিতে পড়ার তৌফিক দান করুন। তাকে ডক্টরেট ডিগ্রি অর্জন করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খায়রান, মাশাআল্লাহ।
মিষ্টিগুলো বিতরণ করে দিন।
এ পর্যায়ে আমাদের যেহেতু এখানে তিনজন স্টুডেন্ট শিক্ষার্থী আমাদের এখান থেকে কোরআন মাজিদ হাতে নিয়েছে, সেই উপলক্ষে আমরা আমাদের উপস্থিত শিক্ষার্থী এবং উপস্থিত মেহমান যারা আছে সকলের মাঝে আমরা মিষ্টি বিতরণ করতে চাচ্ছি।
তার মধ্যে আজানটাও দিন তার মাঝে।
হুম, আজান সময় হয়ে গেছে? হ্যাঁ দিয়ে দাও, সময় হয়ে গেলে আজান দিয়ে দাও, দাও দিয়ে দাও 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 দাও। আমি সুইচ দিয়ে দিচ্ছি, তুমি যাও।
মিষ্টি যদি বেশি আসে তাহলে আমরা মহিলা মাদ্রাসাও দিতে পারি।
দেখো কি অবস্থা হয়, আগে দেখো, এখানে দিয়ে দেখো, তুমি দিতে থাকো, অসুবিধা নেই, আজান হোক তুমি দিতে থাকো, সময় নষ্ট করো না।
أكبر
ওই বাচ্চাদের দাও।
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا
এই হাফিজুল ভাই,
رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على
রস হাতে ধরে রেখো।
الفلاح. حي على الفلاح. الله أكبر الله
না, কি কি নাও নাও নাও, তুমি একটা নাও।
কথা বলবেন নাকি?
أكبر.
আর কথা বলবেন?
হ্যাঁ, না না, একটু দুই মিনিট
লাইভ শেষ করে দেবেন নাকি? কথা বলবেন।
لا
তুমি খাও। বিসমিল্লাহ,
إله
নাও, বিসমিল্লাহ।
إلا الله.
মহিলা মাদ্রাসায় দিয়ে দাও।
মহিলা মাদ্রাসায় দিয়ে দাও মিষ্টি। হ্যাঁ যাও, খাও খাও খাও। আলহামদুলিল্লাহ, আমাদের আজানের বিরতির মধ্যে আমরা সবাই মিষ্টি মুখ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা আমাদের প্রতিষ্ঠানের সকল বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের বাচ্চারা খুব মানে অগ্রগামী হয়ে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রতিটা বাচ্চাই খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, আগামীতে এগিয়ে যাবে। আগামী জানুয়ারিতে আমাদের ভর্তি পরীক্ষা হবে, জানুয়ারি ফার্স্ট জানুয়ারি, প্রথম জানুয়ারিতে আমাদের ভর্তি পরীক্ষা হবে। আপনাদের বাচ্চাদেরকে ভর্তি পরীক্ষায় ভাইকে দাও, ওই যে ওই ভাইকে দাও, ওই যে ভাইকে দাও। ফার্স্ট জানুয়ারি আমাদের ভর্তি পরীক্ষা হবে, ফলে আপনাদের বাচ্চাদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করাবেন। আমাদের সকল বাচ্চার জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের সালাফি কনফারেন্সে অংশগ্রহণ করবেন। আমাদের সালাফি কনফারেন্সে যে যেখান থেকে যা অনুদান দিতে পারেন আমাদের সালাফি কনফারেন্সে অনুদান দেবেন। আমাদের বিকাশ নম্বর zero one eight five seven five zero three nine three nine. আমি আবার বলছি, আমাদের আমাদের বিকাশ নম্বর zero one eight five seven five zero three nine three nine. আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। জাজাকাল্লাহু খয়রান ওয়া আখিরি দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।